হরে কৃষ্ণা। দিনটা ছিল নবমীর দিন, আর ওই দিন আমরা তিনজন মিলে চলে গিয়েছিলাম দেবী দুর্গাকে দর্শন করতে। নবমীর আগে পর্যন্ত আমরা শুধুমাত্র আমাদের পাড়ার ঠাকুরগুলোই দেখেছি। এবছর আমরা সেভাবে কোথাও বেরোতে পারিনি, শুধুমাত্র মেয়ের জন্যই, কারণ ওকে নিয়ে ভিড়ের মধ্যে লাইন দিয়ে এতক্ষণ করে ঠাকুর দেখা ভীষণ ডিফিকাল্ট। তো যাই হোক, মাত্র একদিনই আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তাও প্রকৃতি আমাদের সাথ দেয়নি। তো বেরিয়ে ভীষণ বৃষ্টি, মাঝ রাস্তায় গিয়ে দাঁড়িয়ে পড়তে হয়েছিল, প্রায় আধ ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম। আর দাঁড়িয়ে থেকে কী করবো, তাই ভিডিও করি। তাই ঠাকুর দেখা যদি না হয় তাহলে এই ভিডিও করেই বাড়ি চলে যাব। তো যাই হোক, বৃষ্টিটা মোটামুটি থেমে গিয়েছিল। তো তারপর আমরা বৃন্দার ড্রেসটা চেঞ্জ করে, কারণ জামাটা ভিজে গিয়েছিল বৃষ্টিতে হালকা, তাই চলে গেলাম ঠাকুর দেখতে। আর এখানে এসে দেখি সেইভাবে এখানে এতটা বৃষ্টি হয়নি। আর নবমীর দিনেও এখানে এত ভিড়, আমরা ভাবলাম শেষের দিন যাব, তাহলে হয়তো এতটা ভিড় থাকবে না, লাইন দিতে হবে না। কিন্তু শেষের দিনও দেখি ভীষণই ভিড় ছিল, আমাদের লাইনও দিতে হয়েছিল। তো যাই হোক, বৃষ্টি মাথায় নিয়ে এখন চলে এসেছি। মাত্র একদিন বেরিয়েছি আর মা দুর্গাকে দর্শন করব না তা তো হয় না। যাই হোক, এখন লাইন দিয়ে চলছি দেবী দুর্গাকে দর্শন করতে। আর আমার অতটা চাপ নেই, কারণ মেয়ে বাবার কোলে ছিল, আর বাইরে বেরোলে বৃন্দাকে বেশিরভাগ সময় বাবাই নেয়। আর বৃন্দা এখন আমার কাছে চলে এসেছে, কারণ আমার মেয়ের একটা স্বভাব আছে, ও একজনের কাছে বেশিক্ষণ থাকতে চায় না। বাবার কাছে 1 ঘন্টা থাকলে আবার মায়ের কাছে ওকে 1 ঘন্টা থাকতে হবে। যাই হোক, এখন ভিড় ঠেলে লাইন দিয়ে এখন কোনো রকমে চলে এসেছি মা দুর্গার সামনে। আর দেবী দুর্গাকে দেখে এখন একটাই প্রার্থনা, ব্রজগোপীরা যেভাবে প্রার্থনা করে ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হয়েছিল, তুমি আমাদের সেভাবেই কৃষ্ণ ভক্তি প্রদান করো মা। এই 4টে দিন তুমি আমাদের কাছে ছিলে, এরপর তো তোমাকে চলে যেতে হবে, তো আমাদের থেকে দূরে গিয়েও যেন তুমি আমাদের কাছে থেকে যেও মা। আর মা দুর্গাকে দর্শন করে এখন চলে এসেছি আমরা মেলার মধ্যে। এখানে বৃন্দার জন্য কয়েকটা চশমা দেখছিলাম, কিন্তু চশমাগুলো ভালো লাগছিল না, তাই চলে এলাম। আর বৃন্দা আগে কথা বলতে পারতো না, তাই মেলায় নিয়ে গেলে ওকে খুব একটা সমস্যা হতো না। কিন্তু এখন যেহেতু কথা বলা শিখেছে, মেলার মধ্যে ঢুকে গেলে ও যেটাই দেখছে সেটাতেই মোটামুটি ওকে কিনে দিতে হবে। আর বাবাকে পাগল করে দিচ্ছে, আমি এইটা নেবো বাবা, আমি ওইটা নেবো, আমি এইটা নেবো। আর বাবা তো মেয়ের কথা ফেলতে পারে না। হ্যাঁ, এখানে বৃন্দার জন্য আমরা 3টে পুতুল কিনলাম।
আর আমি জানি না সব বাচ্চারাই এরকম কি না, তবে আমার মেয়ের একটা স্বভাব আছে, ও যে খেলনাটা একবার নেবে সেটা নেক্সট টাইম আর হাত দেবে না। আর আমাদের বৃন্দার বাবা কথা শোনে না, যেখানেই যায় সেখানেই গিয়ে মেয়ের জন্য একটা করে খেলনা আনে। আর বাবারা তো এরকমই হয় বলুন। তো যাই হোক, কেনাকাটার পরে এখন আমরা গেলাম আইসক্রিম খেতে, কারণ আমরা যেই মেলাতেই যাই না কেন, যেখানেই যাই না কেন, আমরা শুধুমাত্র খেতে পারি অনলি আইসক্রিম, আদার্স আমরা কিচ্ছু খেতে পারি না। আমরা শুধু খেতে পারি মন ভরে পেট ভরে একমাত্র মায়াপুর গেলে। যেই মেলাতেই যাই না কেন আমরা আইসক্রিম খাই আর বাদাম ভাজা খেয়ে বাড়ি চলে আসি। আর এখানে নিয়ে নিলাম বাদাম বাড়ির জন্য, আর খাওয়ার মতো এখানে আমাদের কিছু নেই। তো চলো, খাওয়া হয়ে গেছে, কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই বৃন্দা বসে গেছে ওর খেলনাগুলো দেখতে। আমি জানি এই খেলনাগুলো ও কালকের পর আর চোখেও দেখবে না। বৃন্দার বাবা বৃন্দার জন্য যখনই কোনো নতুন খেলনা আনে ও তখন ভীষণ খুশি হয়, আর ওই খেলনাটাকে নিয়ে ও হার্ডলি 10 মিনিট খেলা করে, তারপর ওই খেলনাটাকে ও চোখেও দেখে না। আর এই করে বাড়িতে প্রচুর খেলনা হয়ে গেছে, কিন্তু আমি ওর কোনো জিনিসটাই আমি ফেলিনি আর ফেলবও না। আর বাড়ি এসেই এখন বাবা আর মেয়ে খেলনা নিয়ে বসে গেছে। আর দেখছেন বৃন্দার হাসিটা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।